আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা,
হুম, ওই ওখানে খালি দেখাও
দেখতেই পাচ্ছেন
মোহিত পাচ্ছে তুই। রুই না না রুই।
আমার মামা একটি মাছ ধরেছে। আস্তে আস্তে মাছটি কাছে আনার চেষ্টা করতেছে। সারাদিন সাধনার পরে
আস্তে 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 খেলো খেলো, যাবো কেন? তুমি ইয়ে দীপু এমনি রাখিস, একটু বামে যা, তুই একটু বামে যা, তুই বামে রাখা রাখতে। আগে দিস না,
আগে না আগে না বাইশে একবার বাইশে উঠবে,
বাইশা লোক
নেট দিস না, নেট দিলে ব্যাংকে দেবো। আরে
তো একবার বাইশে উঠবে, একবার বাইশে উঠবে।
একবার বাইশা উঠবো, নেট দিয়ে না আগে আসুক।
এটা জোরে ব্যাংকটা দিলে পরে একটা দৌড় দিব, তাইলে মাথাতে ঢোকান লাগবে।
আরে ঢুকে গেছে লাগা ঘন্টার।
না না পিছনতে দিলে কাম হবে না।
না যা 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 খারাপ হয় না,
তুই না খাড়া, তুই না খাড়া লয়ে খাড়া। ওটা লেঙ্গুরের মধ্যে একটা বাড়ি দিয়ে কোথায় একটা বাড়ি লাগলে মনে করো
খুবই চালাক
খালি একটা বাড়ি লাগলে খালি মাথা ঢোকাই, মাথা ঢোকাই।
কাম শেষ। দিস না দিস না বাসুক। এই যে এই যে মাছ দেখা।
এমনি করে মামা জানছে, মামা যান, মামা যান।
হ্যাঁ
কাকা জানতো, ওভাবে না ওভাবে না, নিচ দিয়ে নিচ দিয়ে দিতে হয়। তোমরা বোঝো না আসলে এগুলো এখনো।
একটুখানি খালি লেজে বাজলেই।
কোথায় যদি বাঁচতো তাহলে তো যেত গা। তোর
এই পাশে আইবো কাকা, এই পাশে আইবো, আবার এই পাশে আই পড়েন।
খাও খাও খাও, সমস্যা নেই। একটু বুস, একটু বুস,
মাছটা খেলা করতেছে,
ঘুরা ঘুরা ঘুরা। ওই হোক না তখন একটা না না উনি জানাবো না, মনে গেলে একটা দৌড় দিব মাছ, দেখছো তুমি কইলে মুখস্থ কথা।
যান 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 যান।
মাছ এদিকে আনতে ওখান থেকে আনলে মাছের পিছনে দৌড় দেবো না তো, মাছ আইব কাছে আনো আস্তে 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 আস্তে।
ধীরে ধীরে মাছটি উঠানোর চেষ্টা করা হচ্ছে। আস্তে আস্তে টেনে নিয়ে আসো। হ্যাঁ, লু টান রাখো।
হুম
এই যে এই যে এই পাশে আসছে। আচ্ছা আচ্ছা, আরেকটা আরেকটা চক্কর দিয়ে আসলেই খালি উঠাই ফেলাই তুইব।
খান খান খান
কাকা সামনে আইন, কাকা সামনে আইন, এখন এখন কাছে আইব।
কোন সামনে যাবো?
মাশাল্লাহ মাশাল্লাহ, এবার উঠতে হইব, এবার উঠতে হইব এবার। আরে
খান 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 দেন না দেন না দেন না দেন না দেন না।
দারুণ সুন্দর একটা মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার মামা মাছ ধরছে, ফাইন মাছ, সেই
জায়গা মতো
সীমান্ত নেটটা, সীমান্ত নেটটা নাও, নেটটা নেটটা নেটটা
মাছ, সেই রকম মাছ দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রুই মাছ, সেই রকম মাছ।
বসি
আমার মামা বড় একটা রুই মাছ ধরেছে, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
পাঁচ কেজি হবো না? বেশ, পাঁচ কেজি
মোটামুটি কত কেজি হইব?
আগে মাথা ঢোকাও।
তিন কেজি
সাড়ে তিন কেজির মতো হবে। এই তো দেখুন মাছটা, বাহ বাহ বাহ, খুবই অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ এই যে মামা,
এই যে আমার মামা মাছ ধরছে, মামা খুব আনন্দিত, খুব খুশি হয়েছে। সুন্দর করে গিরু দিয়ে পানির মধ্যে রেখে দেন।
দেখ মামা একটা পিলা দিয়ে গেল।
ওর ও মাছ উঠবো মনে করে মাছ উঠায়, মাছ তো কপাল জোরে রয়েছে।
সেটাই তো।